উঠায় ফেলেন। বিশাল সাইজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এই তো ব্লগটি শুরু করলাম হচ্ছে রান্নাবান্না থেকে। তো হাজব্যান্ডে ধরে আনা মাছ দিয়ে আর কি ব্লগটা শুরু করলাম। তো রায়নের বাবা হচ্ছে বেশ কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন না, কিছুদিন আগে আর কি মাছ ধরেছে বড়শি দিয়ে। তো আপনারা প্রথমে ভিডিও কিছু অংশ দেখতে পেরেছেন। এই মাছ ধরেছে হচ্ছে এখানে আমাদের পরিচিত এক ভাই আছে, তার আর কি ফার্ম আছে যেখানে আমরা কোরবানি দিই। তো ওই জায়গায় বড় বড় পুকুর আছে, ওইখানে প্রচুর মাছ আছে। তো এর আগে কিন্তু আপনারা দেখছেন ভাবির ব্লগে শৈকত ভাই ফার্স্ট ধরছিল একটা শোল মাছ, ওটা আমরা সবাই মিলে খেয়েছি, ভাবি তরকারি রান্না করে পাঠাই দিছিল। তো এরপরে দিয়ে পরে আবার রায়নের বাবা রাফি ভাই গেছিল দিন, আর ভাই যায় নাই। তো রায়নের বাবা বেশ কিছু মাছ পাইছে। তো পাঁচটা তেলাপিয়া, একটা শোল মাছ, তো একটা রাফি ভাইকে দেওয়া হয়েছে, একটা ভাবিকে দেওয়া হয়েছে, আর বাকি কয়টা আমাদের। এই তো তাজা মাছগুলো রান্না করব। এত আনন্দ লাগতেছে। আর রায়নের বাবা এত খুশি হয়েছে মাছগুলি ধরে, মানে অনেক বছর পর সে নিজের হাতে এত বড় বড় মাছ ধরতে পারছে। আর মাছগুলো সত্যি এত মজা, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, এত টেস্ট, মানে কোনো রকম একটু গন্ধ নাই মাছে, যে একটা গন্ধ থাকে না, আমরা বাজার থেকে সাধারণত তেলাপিয়া মাছ তো অনেক কিনে খাইছি, ওগুলা কেমন একটা গন্ধ থাকে, কিন্তু এই মাছটা এত মজা, এত ফ্রেশ, কোনো গন্ধ নাই, খেতে এত ভালো লাগছে। তো আজকে মাছটা কিভাবে রান্না করব তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আইনে বাবা যে মাছ ধরলো, ছোট্ট একটা ক্লিপস আছে, ওটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখাই। আর এই তো ভর্তা রেডি করে রাখছি, মানে ভেজে টেজে রেডি করে রাখছি। এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এই যে বরবটি, আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা হালকা তেলে ভেজে ঠান্ডা করতে দিচ্ছি। তো ঠান্ডা হলে জাস্ট ব্লান্ডারে ফিটে নিব। এই দুইটাই হচ্ছে আর কি ভর্তার অর্ডার আজকে।
আর হচ্ছে ঘরে রান্না বান্না করব, টুকটাক কাজ করব। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি। তো কাজের ফাঁকে একটু ফ্রুটস খেলে কিন্তু ভালো লাগে। তো ওগুলা ভেজে টেজে মাছগুলো একটুখানি ইয়ে ভিজায় রেখে আসছি, একটু বরফটা ছাড়বে তারপর কাটবো। তো এখন একটুখানি ই খাবো, তারপর ই কাঁঠাল খাবো। কাঁঠাল আমার খুবই পছন্দের একটা খাবার। কাঁঠাল, আম, লিচু, কমলা এগুলা মানে আমার খুবই ফ্রুটস সবই ভালো লাগে। তারপরে কাঁঠাল, আমটা বেশি, আর লিচু, এই তিনটা জিনিস খুবই পছন্দের খাবার, আমার পছন্দের ফল। তো খুবই গরম লাগতেছে আসলে, এদানিং এত গরম পড়ছে, যেরকম বাংলাদেশে গরম পড়ছে এরকম মালয়েশিয়াও গরম পড়ছে। এই টাইমটা খুবই গরম লাগে। আর এই তো আমার ছেলে এসে পড়েছে, রায়ান। তো আজকেই হচ্ছে রায়ানের শেষ পরীক্ষা।
পরীক্ষা শেষ মাম্মি, আমাদের একটা স্কুলে একটু জায়গাটা খুলতো।
হ্যাঁ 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 খুলতেছে বাবা, দাঁড়াও।
আমার স্কুলে মিলে একটা সামার ক্যাম্প আছে।
হুম, রায়ানের আজকে হচ্ছে অ্যারাবিক পরীক্ষা ছিল, অ্যারাবিক শেষ, রায়ানের ফাইনাল পরীক্ষা শেষ। রায়ানের এখন অনেক আনন্দ, শুধু খেলবে সারাদিন আর টিভি দেখবে আর শুধু আইসক্রিম খাবে।
মামি, স্কুলে মিলে একটা সামার ক্যাম্প আছে, সামার ক্যাম্প।
হ্যাঁ বলো, সামার ক্যাম্প হবে?
হ্যাঁ, সামার ক্যাম্প।
আচ্ছা ঠিক আছে।
এখানে একটা ক্লাব হবে, ক্লাব ক্লাবের মধ্যে খেলবো, ফুটবল থাকবে আর অনেক কিছু ক্লাব।
হুম হুম, সাথে সাথে আইসক্রিম খায় না, এখন একটু রেস্ট নিবা, তারপর পানি খাও, এই যে একটু ফ্রুটস খাও, একটু এই যে ই খাও, কাঁঠাল খাও। তোমার রায়ানেরও কিন্তু খুব পছন্দ কাঁঠাল।
ডুরিয়ান আছে, ডুরিয়ান।
ডুরিয়ান ডুরিয়ান নাই, কাঁঠাল খাও। ডুরিয়ান যে কি পছন্দ করে রায়ান, আল্লাহ। হাত দিছো, হাত ওয়াশ করছো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, মজা। তো কাঁঠাল খাই, তারপরে হচ্ছে পরে আপনাদের সাথে মাছ রান্নাটা করার সময় আবার ভিডিওটা অন করবো ইনশাল্লাহ। এই তো এ হচ্ছে ভর্তা, ভর্তা রেডি হয়ে গেছে। যেটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, আর এটা হচ্ছে বরবটি ভর্তা। তো এই তো আজকে এই ছোট্ট একটা ডেলিভারি, এটা দিয়ে দেবো, এখনই দিয়ে দিব, রেডি হয়ে গেছে। এখন ভর্তাটা পাঠিয়ে দিয়ে হচ্ছে তারপরে আমি আমার ঘরে রান্না বান্না করব।
উঠে ফেলেন।
পানিতে একটু লড়াই দেন। আরে ভাই, এটা তো বিশাল সাইজ।
তো মাছটা ধুয়ে এই যে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মাখা রাখছিলাম। এখন হচ্ছে ই করব, রান্নাটা বসাই দিব। আর কিছু রান্না করবো না, যেহেতু ভর্তা করছি, অর্ডারের ভর্তা, তো একটু বেশি করেই করছি, ভর্তা আছে। তো এই তো তেল দিয়ে দিচ্ছি, এক চুলায় মাছ ভাজবো আর এক চুলায় মশলাটা কষাই নেব। এই হচ্ছে আসলে ওই যে ছোট ছোট বোতলে যে ঢালবো সময় পেতেছি না, তো তাড়াহুড়া করতেছি, এই জন্য বসে পরে ঢালবো আর কি তেল ছোট বোতলে, বড় গ্লেন থেকে দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো অনেক দিন পর রেগুলার রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করছি। মাছটা আগে ভাজি, কড়া ভাজা করলে ভালো লাগবে না, হালকাই ভাজবো। ঠিক আছে, মা পেঁয়াজটা ভাজা হোক। তো পেঁয়াজটা আর একটু ভাজা হবে। আমি এখানে হাফ টমেটো আছে, একটা অর্ধেক, তো এই টমেটোটা একটু দিয়ে দিলাম। টমেটোটা এই পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। তো টমেটোটা যখন নরম হয়ে আসবে তখন আর কি মশলা দিব। আর আমি তরকারিতে কি কি মশলা দিই সেটাই আপনাদের দেখাই, কি কি মশলা দিলে তরকারিটা মানে বেশি টেস্ট হয়। আর আমি হচ্ছে মশলা দিয়ে দিব। এখানে কি মশলা আছে একটু বলি। এখানে হচ্ছে কাঁচা জিরা, কাঁচা ধনিয়া আর আদা রসুন আর কাঁচা মরিচ। তো এটা আর কি আমি একসাথে সব মিশিয়ে কুটে রাখছিলাম, তো অল্প একটুই আছে, যতটুকু আছে ওগুলো অতটুকুই দিয়ে দিব, কারণ এখন আর মশলা করার সময় নেই। আর আমি মশলাটা খুবই মানে রেগুলার রান্নার জন্য খুবই অল্প পরিমাণে করি, যেমন দুই তিন দিনে শেষ হয়ে গেলে আবার আবার করি আর কি। বেশি করে ফ্রোজেন করি না, বেশি বেশি করে ফ্রোজেন করলে ওই মশলাটা নাকি খাওয়া ভালো না, এর জন্য খুবই অল্প পরিমাণে করি। পরিমাণ হলুদ, কারণ আমি হলুদটা কম খাই, একটু পানি দিয়ে একটু। আর এখন পরিমাণ মতো একটু মরিচ দিব, মরিচের গুঁড়া এক চামচ দিলাম। আর মরিচটা অত ঝালও না। আর এখন একটু লবণ দিয়ে এটা আমি ভালোভাবে কষাবো। এখন শুধু ভালোভাবে কষায় নিতে হবে। তো দুইবার পানি দিয়ে মশলাটা ভালো করে কষায় নিছি। এখন হচ্ছে যে কড়াইটায় ওই যে মাছ ভাজলাম ওখানে একটু তেল আছে, ওটার মধ্যে একটু পানি দিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে এখন একবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা বলক আসলে তারপর হচ্ছে মাছ দিব। এখন হচ্ছে মাছটা দিয়ে দিব, মাছগুলো এখন ঢেকে দেই। নামানোর আগে আরও কয়েকটা জিনিস দিব, দিয়ে তারপর হচ্ছে নামায় ফেলবো। আর একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু তাজা ফ্রেশ মাছ, একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে খেতে। তো হয়ে গেছে প্রায় মাছটা। এখন আমি হচ্ছে জিরার গুঁড়া দিব, এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর লবণটাও চেক করে দেখছি লবণ ঠিক আছে। আর হচ্ছে এখন টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু সিদ্ধ হলে তারপর হচ্ছে একটু ধনিয়া পাতা দিব, একটু পেঁয়াজ বেরেস্তা দিব। তো তরকারিটা ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ধনিয়া পাতা দিয়ে এখন জাস্ট একটু বেরেস্তা দিব। শাক বাটা থাকলে অবশ্য বেরেস্তা দেওয়া লাগতো না, তো শাক বাটা করা নাই। এই তো এখন আমি জাল বন্ধ করে দিব, বেরেস্তা দিয়ে আর কিন্তু জাল দিব না। আমি একটু পাতলা পাতলা ঝোল আর কি চাইছিলাম, তো পাতলা পাতলা ঝোলই আছে। তো এই তো এই হচ্ছে ফাইনাল লুক। তো এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এখন ঢেকে রাখবো, তারপর হচ্ছে পরে আর কি একটা বাটিতে বেড়ে ফেলবো তরকারিটা। এখন টুকটাক আর হওয়া আছে, একটু ভাতের চালটা ধোবো, এই কাজগুলো সারি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো এই তো খাওয়া দাওয়া করছি, তো খাওয়া দাওয়াটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তাজা মাছ বলে কথা, এত মজা করে ভাত খাইছি। আর ওদিন মানে অনেক ভাত খাইছি, মজার ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, বরবটি ভর্তার সাথে হচ্ছে আবার তাজা মাছ টমেটো দিয়ে ঝোল করে রান্না করছি। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগটি। সবার কাছে কেমন লাগলো জানাবেন, আর হচ্ছে ভালো লাগলে সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে দিবেন। তাহলে ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।